হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে আমার একটা mamabari। আমি mamabari তে এসেছি। থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হবে। এটা আমাদের বাড়ি নয়, তোমার বাড়িটা দেখাবো একটু পরে।
ভিডিও করতে করতে যদি ওপারে ওই আমার মা দাঁড়িয়ে আছে সেই সেখানে, ওই তো ওই তো এই যে আমার মা দাঁড়িয়ে আছে, বৌদির সাথে কথা বলছে। বৌদি তো ওটা, ওই ভাইপো বউ, যাই হোক হলেও তো একটা, কিন্তু সব ছাদে এক রে। এই ছাদগুলো তো সব এক হয়ে গেছে। এর ছাদে লাফ দিলে ওদের ছাদে যাবে, ওদের ছাদে লাফ দিলে এই ছাদে যাবে। শিশু শিশু, এই আমাদের শিশু বনু।
Two thousand years later.
এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা।
এইটা হচ্ছে আমাদের নতুন বাড়ি, এখনো হচ্ছে তৈরি। ভেতর দিকে যাই, এই যে এটা হচ্ছে সিঁড়ি।
নতুন সিমেন্ট করা হয়েছে, মেঝে করা হয়েছে, ওই জন্য জল আছে।
জল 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 জল। এটা হচ্ছে আমার মামা। এখানে জলের জল যায়নি।
এটা হচ্ছে একটা ছোট ঘর পাশে। সব জায়গায় জল জমে গেছে, বারান্দা।
হুম।
এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা, বাথরুম। এটা হচ্ছে একটা বড় ঘর, মেন ঘর এটা। এখন কাজ কমপ্লিট হয়নি এখনো।
এখানে পুরো বারান্দাটা দেখো কি বিশাল বড় বারান্দা, এই মাথা থেকে ও মাথা।
হ্যাঁ, ওদিকে জল যাবে, ওদিকে ঢাকতে পারে।
তোকে দেখতে পাবি এবারে।
এপার থেকে দেখো কত বড়, এখনো সবে নতুন মেঝে করেছে, ওই জন্য জল ভর্তি আছে পুরো ঘরে, ঘরে বারান্দায়। বাড়িটা সবে তৈরি হচ্ছে, মেঝেটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আমার মা একা যেহেতু করছে ওই জন্য একটু কষ্ট হচ্ছে। তো এই কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আমরা ঘরে উঠবো। ঘরে গৃহপ্রবেশের সময় একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে যে বড় ঘরটা, বড় ঘরের মধ্যে আমি আর আমার বোন একটা ভিডিও। বাড়িটা তৈরি করতে অনেকটাই কষ্ট হয়েছে আমার মায়ের, যেহেতু আমার মাটা পুরোটা খরচাটা দিয়েছে, আমার মামাও অনেক করেছে, মানে লোক ধরে নিয়ে কাজ করানো, মানে অনেকই খরচা হয়ে গেছে জানোই এখন জিনিসের যা দাম, অনেকটা খরচা হয়ে গেছে, যার কারণে এখন রং করা আর হবে না। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনটা, মানে জানলা দিয়ে পুরো পিছনটা দেখা যায়। দেখো পুরো হচ্ছে পুরো পিছনটা, জানলা দিয়ে জানলা খুললে পুরো পিছনের গাছপালা সব দেখা যায়। পিছনে একটা পুকুরও আছে, পুকুরটা তোমাদের পরে দেখাবো। এটা হচ্ছে মামা, ওই যে মামা আছে, মা আছে, বোন আছে, আমাকে তো তোমরা চেনো।
হামারা বোন ছুটকি, এটা ছুটকি, ঘরের সামনে বসে আছি। এই যে ঘরের সামনে এটা গরু, দূর দূর পর্যন্ত কেউ নেই।
এই জায়গাটা বেশ সুন্দর, বসতে টসতে পারে।
তুই এসে বসিস, তুই সকাল বিকাল ঘুম থেকে উঠেই চলে আসবি, নাহলে এখানেই থেকে যাবি।
আমার এই জায়গাটা
বল।
হুম, আগে তো চাপো তারপরে বিকেলবেলা করে কাজ বাজ সেরে এদিকে আসবো।
হুম,
বাড়ির সামনেটা দেখেছো? বাড়ির সামনেটা পুরো ফাঁকা, অনেকটা দূরে একটু বাড়ি আছে, আমাদের ডান দিকে বাড়ি আছে, সামনে বাড়ি আছে, কিন্তু বাঁ দিকটা অনেকটাই খালি।
কবে চাপবে?
একটা শালিক পাখির বাচ্চা আমাদের বাড়ির সামনে পড়ে মরেছিল।
এটা হচ্ছে বাড়ির সাইডে, সাইড সাইড সাইডে দেখাচ্ছে, ওই যে জানলা, টুকি এরকম করে দিয়ে টুকি।
এই যে চুটকি মাছ চলে গেল, চলে গেল।
কত বড় করে তুলছে।
এই আমাদের নতুন ঘর। তো কেমন লাগলো ঘর জানিও। তাকিয়ে আছে দেখ।
Two thousand years later.
এই দেখো, এটা আমাদের মৌচাক।
মৌচাক। এই যে এই যে এই যে এই যে এই যে ওই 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 এই যে এখানে একটুখানি খেলে না কামড়ে ভূত পাকিয়ে দেবে,
ঢিল মারা ভালো।
তখন বুঝবে ঠেলা।
চলো ঢিল মারি।
আর হয় না, হয় না, ছচ্ছর হয়ে গেছে।
পিসিমার দিকে ছুটে।
ঢিল মার,
তুলসী গাছ ঢালা জায়গা তুলসী গাছ।
ঢিল মার,
হুম, বিন বিনে
হ্যাঁ,
দেখি কিরকম লাগে।
হয়েছিল।
দেখাচ্ছি এটা জাল, জাল বোনা হচ্ছে। ওদের সামনে থেকে তুল,
আমার দাদু বানাচ্ছে।
কি জাল এটা?
কি জানি কালারটা দেখেছো জালে, অন্যরকম না?
মহাদেবের জোটা।
তোমাকে দেখেছি।
কেউ লোক নিয়ে নিয়ে ভুল খারাপ ভাবছে। পিসিমাটা
বেগুন চাষ হচ্ছে, বেগুন গাছ, বেগুন গাছ।
কি সুন্দর গাছে বেগুন হয়ে আছে দেখো, দেখতে পাচ্ছ তোমরা? কি সুন্দর গাছে বেগুন হয়ে আছে, দেখতে ভালো লাগে, খুব সুন্দর।
বৃষ্টি আর বৃষ্টি আর মিষ্টি, দিদির নাম বৃষ্টি আর
এই শোন, এই
বড় নাম ভালো আছে না,
এই ধান শুকানো হচ্ছে।
লক্ষ্মী তো আর কালী পুজো দেবে।
আমাদের মামাদের।
বাগানের কলা, কলা, এই যে বাগান, কি চাষ করা নেই আছে। টুকি।
নতুন বাড়ি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।